চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের আঞ্চলিক সেলিব্রেশন অনুষ্ঠান। সোমবার সকালে শহরের এক অভিজাত হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মীরা।
হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন আর শুভেচ্ছা। আপনারা আশা করছি ভবিষ্যতে আরো ভালো করবেন, আরো ভালো হয়ে কোম্পানির উত্তরোত্তর বৃদ্ধির জন্য আপনারা সাহায্য করবেন। আপনারা সবসময় মাঠে আছেন, কাজ করছেন, আমি জানি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রিজিওনাল হেড ও ভাইস প্রেসিডেন্ট আবুল কাশেম চৌধুরী। এতে সিনিয়র এক্সিকিউটিভ ইউসুফ জামিলের সঞ্চালনায় সেলিব্রেশন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম ও সিলেট বিভাগের হেড অফ সেলস মোহাম্মদ মঈনুদ্দিন।
এখানে আসবো, এখানে আমাদের আবারও সেলিব্রেশন হবে, আবারও মুখো হবে ইনশাআল্লাহ। সবাই মিলে একসাথে একটা আনন্দ করবো, কারণ প্রত্যেকটা কাজের ফাঁকে ফাঁকে একটু বিনোদনের দরকার। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই বিনোদনটুকু দেওয়ার জন্য।
অনুষ্ঠানে সেরা পারফরম্যান্সের জন্য পুরস্কার তুলে দেওয়া হয় পূর্ণিমা চৌধুরী, হালিমা রহমান স্নেহা, সৃষ্টি শীল, রাজিয়া সুলতানা মুক্তা, পান্না আক্তার, তমজিদুল হক ও রিপন রায়ের হাতে। 2014 সালের 1 জানুয়ারি প্রতিষ্ঠিত গার্ডিয়ান লাইফ বর্তমানে প্রযুক্তি নির্ভর আধুনিক বীমা সেবা প্রদানের মাধ্যমে একটি শক্তিশালী গ্রাহক ভিত্তি গড়ে তুলেছে।
লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি খুব সুপার ইউনিক একটা কোম্পানি, যে কোম্পানিটার বেনিফিটগুলো আমরা যদি কাস্টমারের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি।
আসলে সবাই লিডার এখানে, যারা আমাদের ডিআরএফ আছে সবাই ডাইনামিক লিডার।
প্রতিষ্ঠার পর থেকে আলহামদুলিল্লাহ, এই যে আপনার সারা বাংলাদেশে ব্যবসার যে পরিব্যাপ্তি ছিল, ঢাকা অনেক এগিয়ে গেছিল।
এরকম যে ওদের কাছ থেকে আমাদেরকে একটা ফর্ম সিগনেচার করে নিয়ে আসতে হবে, এখন সেটাও করতে হচ্ছে না।
অন্তত আমরা 70 টু 80-র মধ্যে যেন বুঝতে পারি, এ ব্যাপারে আপনারা একটু সচেষ্ট হয়ে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি।
অনুষ্ঠানে বক্তারা ভবিষ্যতে আরও উন্নত সেবা প্রদানের অঙ্গীকার ব্যক্ত করেন। ডেস্ক রিপোর্ট, Shadhin Bangla News, Chittagong.